আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে মার আসলে বাড়িতে যাওয়ার সময় চলে এসেছে। তো মা আসলে আগামীকাল সকালে চলে যাবে, টিকিটও করা হয়ে গিয়েছে। তো মা চলে যাওয়ার কথা শোনার সাথে সাথে আমি কান্না করে দিয়েছি, কারণ মা এবার আমার বাসায় মাশাআল্লাহ দিলে বেশ অনেক দিন ছিল, প্রায় এক মাসের মতো। সাধারণত মা এতদিন আমার বাসায় কখনোই থাকে না। তো যাই হোক, মা চলে যাবে সেজন্য এখানে আরও টুকিটাকি কিছু জিনিস কিনে এনেছি। তো এই গ্লিটারগুলো আমার কাছে বেশ ভালো লাগে, তাই মার জন্য বেশ কিছু কিনে আনলাম। আর এই এসকেবি স্টিলের মগটা মা খুবই পছন্দ করে, তাই মার জন্য একটা কিনে আনলাম। আমার বাসায়ও একটা আছে, সেটা আমার বড় আন্টির হাতের, তো ওই জন্য মাকে আর সেটা আমি দেইনি, আমি আমার কাছে রেখে দিয়েছি। তো মার জন্য এখানে দুইটা মাঠা কিনেছি যাতে মা গাড়িতে খেতে পারে।
আর এখানে রেড কালারের যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা কি কাপড় আমি নিজেও জানি না। তো এই কাপড়টা দিয়ে আমি জারিফের দুইটা কোল বালিশের কাভার আর একটা মাথার বালিশের কাভার বানিয়ে নিয়েছি। তো এই কাপড়গুলো কিন্তু অনেক বেশি সফট থাকে, তাই আমি সবসময় এই কাপড়গুলো দিয়েই জারিফের বালিশের কাভার বানিয়ে থাকি। তো এগুলো আমি মা আসার কিছুদিন পরে বানাতে দিয়েছিলাম। আর এখানে গ্রিন কালারের যে কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা আমি মায়ের জন্য নিয়েছি। এখানে গোল ফ্রক এবং ওড়নার কাপড় একসাথে নিয়েছি। আসলে এই কাপড়গুলো আমি আমার বাসার নিচের দোকান থেকে নেই, তো ওখানে আসলে ভ্যারাইটি টাইপের কোনো ডিজাইনের কাপড় পাওয়া যায় না, যেগুলো পাওয়া যায় সেগুলো থেকেই নিয়ে থাকি। আর এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এই ড্রেসটা আমি আসলে গত ঈদে আমার জন্য কিনেছিলাম। তবে কেনার পরে আমার কাছে মনে হচ্ছে যে ড্রেসটা আমার খুব একটা মানাবে না, কালারটা আমার কাছে অনেক বেশি হালকা মনে হয়েছে, তাই এই ড্রেসটা আমি মাকে দিয়ে দিয়েছি। তবে এই ড্রেসের কাপড়টা কিন্তু খুবই ভালো। আর এখানে আমাদের ময়নার জন্য একটা ড্রেস নিয়েছি, সাথে একটা প্যান্টও নিয়েছি। আর এখানে জারিফের বাবা অফিস থেকে আসার সময় আরও কিছু জিনিস এনেছে যাতে মা গাড়িতে খেতে পারে, আবার বাড়িতে নিয়ে যাওয়ার জন্য দুইটা ব্রেডও এনেছে। আর এখানে পুষ্টির লাড্ডু আনতে বলেছিলাম আধা কেজি, তো পরে দেখলাম যে 1 কেজি আনতে বললেই ভালো হতো, আমার আসলে ভুল হয়েছে। আর এখানে আমাদের ময়না পাখির জন্য বেশ কিছু চকলেট এনেছে। সে অলরেডি তার দাদিকে বলে রেখেছিল যে তার জন্য কিন্ডার জয় নিয়ে যাওয়ার জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠে সেই বাকি শাসলিকগুলো আমি এখানে ভেজে দিয়ে দিয়েছি, মা যাতে গাড়িতে বসে খেতে পারে। তো এখানে মা সব কিছু গোছগাছ করাও শেষ, মা এখন বিদায় নিয়ে চলে যাচ্ছে। তবে এই মুহূর্তটা আসলে সত্যি অনেক কঠিন। মা যেদিন আসে সেদিন অনেক বেশি আনন্দ লাগে, আর যেদিন চলে যায় সেদিন যে কতটা খারাপ লাগে সেটা আসলে বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, নিচে গিয়ে জারিফের বাবা একটা অটোরিকশা ঠিক করে নিয়েছে। তো এখন দুজনে রিক্সাতে উঠেও গেল। তো রিক্সায় করে মেন গেটের ওখানে গেলেই বাসে উঠতে পারবে। তো আমার বাসা থেকে মেন গেটে যেতে আসলে 10 মিনিটও লাগে না, খুব তাড়াতাড়ি চলে যাওয়া যায়। তো জারিফের বাবা আসার সময় আবার আমি বলে দিয়েছিলাম যে একটু নাস্তা আনার জন্য, কারণ নাস্তা বানানোর মতো একদমই মন মানসিকতা আমার ছিল না। ইভেন সারাদিন আমি কোনো রান্না বান্নাও করতে পারিনি। রাতের বেলা এখানে শুধু একটু ডালের বড়া ভেজেছিলাম আর ডিম ভেজেছিলাম। আর এদিকে হাঁড়িতে একটু গরুর মাংস ছিল, তো সেটা গরম করে নিয়েছিলাম। তো এখানে আমি আর জারিফের বাবা দুজনেই রাতের খাবার শেষ করে নিয়েছি। আর এদিকে জারিফও ঘুমিয়ে গিয়েছে। জারিফেরও আসলে সারাদিন অনেক মন খারাপ ছিল নানু চলে যাওয়ার কারণে। আর এখানে জারিফের বাবা জারিফের জন্য দুইটা ওটস এনেছে। জারিফ আসলে প্রতিদিন সকালে ওটস খায়। ওটস খেতে জারিফ ভীষণ পছন্দ করে। তো এই জন্য প্রতি মাসে দেখা যায় যে 2-3 প্যাকেটের মতো ওটস লেগে যায়। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। তো হঠাৎ করে মেঘ করে দেখি যে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। যদিও সকাল থেকে মেঘলা মেঘলা একটা ওয়েদারই ছিল, আর দুপুর থেকে যে বৃষ্টি হয়েছে মোটামুটি আজকে সারাদিনই বৃষ্টি ছিল। তো আজকে আমি রাতের জন্য এখানে কাতল মাছ দিয়ে ছোট আলু রান্না করেছিলাম আর বেগুনের চাক ভাজি করেছিলাম। আর এদিকে জারিফের বাবা আজকে লিচু কিনে এনেছে বাসায়। তো লিচুগুলো দেখতে মোটামুটি ভালো হলেও ভিতরে পোকা ছিল অনেক। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন, আজকে মোটামুটি সারা দিনই বৃষ্টি ছিল এবং প্রচুর পরিমাণে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।